তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আজকে একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ, দেখতে দেখতে আমরা জুলাই মাসের একদম অন্তিম পর্যায়ে কিন্তু চলে আসলাম। তো আপনারা যারা দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীরা রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা অধীর আগ্রহে দিন গুনে চলেছেন কবে নিয়োগ রিলেটেড নোটিফিকেশন পাবেন সেই বিষয়টা নিয়ে এবং কবে ইন্টারভিউ নোটিফিকেশন আসবে সেই বিষয়টা নিয়ে যারা অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল ইনফরমেশন আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। অবশ্যই আজকের এই ভিডিওটা সেই কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটা ভিউয়ার্সকে রিকোয়েস্ট করছি মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখুন এবং বিস্তারিত আপডেটগুলোকে ভালো করে কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করুন। কোনো রকমের কোনো টাইম ওয়েস্ট না করে শুধুমাত্র মূল বিষয়ের উপর আমরা ফোকাস করার চেষ্টা করছি আজকের ভিডিওর মধ্যে। তাই প্রত্যেকটা ভিউয়ার্সকে রিকোয়েস্ট করব কিন্তু অবশ্যই ভিডিওটাকে এন্ড পর্যন্ত স্কিপ না করে কিন্তু সম্পূর্ণটা দেখে বিষয়গুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এই মুহূর্তের বিশেষ বিশেষ একটি আপডেট এটাই যে ইতিমধ্যে কিন্তু রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তি নিয়ে চূড়ান্ত কিছু অফিসিয়াল সুসংবাদ এসেছে সরাসরি সুপ্রিম কোর্টের তরফ থেকে। আপনারা জানেন ইতিমধ্যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে রাজ্যের পক্ষ থেকে যে তালিকা তৈরি করা হয়েছিল ওবিসি সহ সংরক্ষিত জাতির, সেই তালিকাকে কিন্তু ভ্যালিড ঘোষণা করা হয়েছে। হাইকোর্টকে নির্দিষ্ট কিন্তু সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, সাত থেকে আট মাসে সাত থেকে আট সপ্তাহের একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে ফাইনাল জাজমেন্ট কিন্তু ঘোষণা করতে হবে হাইকোর্টকে। তো সেক্ষেত্রে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এটা বলা চলে যে সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্টের মতো ওবিসি মামলার নিষ্পত্তি কিন্তু ঘটেছে। তো চিন্তিত হওয়ার মতো কিন্তু আর কোনো পরিস্থিতি নেই। এখনও পর্যন্ত অনেক চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু ডিমোটিভেট করছেন, আমরা দেখছি তারা কিন্তু প্রত্যেকটা দু হাজার বাইশ tet পাস চাকরি প্রার্থীকে ডিমোটিভেট করার জন্য তারা কিন্তু বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করছেন। তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে সচেতন করার এটাই চেষ্টা করছি যে আপনারা কিন্তু ডিমোটিভেট হবেন না। দীর্ঘ এতগুলো বছর ধরে আপনাদের নিয়োগ প্রক্রিয়াগুলো পেন্ডিং হয়ে রয়েছে, নিয়োগ প্রক্রিয়াগুলোর উপরে বাধা বিপত্তি ছিল, একাধিক আইনি জট ছিল এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু ওবিসি মামলা একটি বড় ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছিল। তবে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ওবিসি মামলার নিষ্পত্তি কিন্তু হতে চলেছে খুব শীঘ্রই। মোটামুটি কিন্তু এইট্টি পার্সেন্টের মতো ওবিসি মামলার নিষ্পত্তি অলরেডি হয়েছে, আর বাকি টোটাল এই মামলা ক্লোজিংয়ের যে ব্যাপার সেটা কিন্তু হবে মোটামুটি সাত থেকে আট সপ্তাহ পর। সেক্ষেত্রে চিন্তিত হওয়ার মতো কিন্তু কোনো পরিস্থিতি নেই। বর্তমান সিচুয়েশন পজিটিভ রয়েছে, আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন এবং মোটিভেট থাকুন। অযথা কোনো বিভ্রান্তিকর তথ্যে কান দেবেন না। অযথা কোনো চাকরি প্রার্থী যদি আপনাকে বিভ্রান্তিকর কিছু তথ্য শেয়ার করে, যদি আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করে, তাহলে মোটেও কিন্তু আপনি ডিমোটিভেট হবেন না। পজিটিভ থাকুন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং এটুকু জেনে রাখুন দু হাজার বাইশ tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা এমন একটা নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে নিয়োগ প্রক্রিয়ার উপরে কোনো আইনি জট নেই। অর্থাৎ ওবিসি মামলা এটা একটা আলাদা ফ্যাক্ট, তাছাড়া কিন্তু সেপারেট করে বাইশ tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগের ওপরে কোনো মামলা হয়নি এখনও। তাই অবশ্যই এই পারিপার্শ্বিক আইনি জটগুলো কেটে গেলেই নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে। সেই সময় বাইশ tet পাস চাকরি প্রার্থীরাই আগে সুযোগ পাবে, তাদেরকে নিয়েই কিন্তু নিয়োগ প্রক্রিয়া সর্বপ্রথম শুরু করা হবে। এইটুকু কিন্তু মাথায় রাখবেন এবং মোটিভেট থাকবেন, প্রিপারেশন কন্টিনিউ করতে থাকবেন। অনেক চাকরি প্রার্থী দেখলাম আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্টের মাধ্যমে প্রত্যেকটা দু হাজার বাইশ tet পাস চাকরি প্রার্থীকে ডিমোটিভেট করার চেষ্টা করছে, বিভ্রান্তিকর তথ্য শেয়ার করছে। তো সেই কারণেই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মধ্যে ছড়িয়ে দিয়ে আপনাদেরকে সঠিকভাবে কিন্তু পথে রাখার চেষ্টা করলাম, মোটিভেট রাখার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টাকে বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা কিন্তু এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেল ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।